গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলমে আব্দুল কাদের জিলানী। চেষ্টা করছি এখন একটি ঘটনামূলক কালাম বলবো। একটা কানা খোড়া বোবা মেয়ের বিয়ের ঘটনা। ঘটনাটি হলো, দেখুন এই দুনিয়ায় অনেক আল্লাহর মাহবুব আছে, আল্লাহর অলি বান্দা আছে। যেমন আমাদের বসিয়ার জমিনকে ধন্য করে শুয়ে আছেন আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই, ফুরফুরা শরীফকে ধন্য করে শুয়ে আছেন আমাদের শ্রেতাজ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই। বিভিন্ন আল্লাহর মাহবুব বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে আছে, কিন্তু পীরেদের মধ্যে যিনি শ্রেষ্ঠ পীর তাকে বলা হয় গৌস পাক, যিনি বাগদাদের জমিনকে ধন্য করে শুয়ে আছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই। তিনি কেমন ছিলেন, তার পিতামাতা কেমন ছিলেন, এই বিষয়েই এই গজলটি বলবো। খুব মন দিয়ে আপনাদের শুনতে হবে। আর বাচ্চারা তোমরা এই গজলটা মন দিয়ে কেন শুনবে? এই গজলের শেষে আমি একটা প্রশ্ন ধরবো, দেখবো কে উত্তরটা সঠিক দিতে পারো। যার প্রশ্নের উত্তর এই গজলের যে কথা বলবো কথার মধ্যেই থাকবে, ঠিক আছে? তো বড় পীর সাহেবের আব্বাজানের নাম ছিল আবু মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাই। তিনি একদিন নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ তার ক্ষুধা পেল। তিনি ভাবলেন যে কিছু আহার পেলে আমি ক্ষুধা নিবারণ করব। এই যে ফলটি খেয়েছি নিশ্চয়ই কোনো বাগানের মালিকের গাছের ফল। গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলমে আব্দুল কাদের জিলানী। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলমে আব্দুল কাদের জিলানী। নদীর ধারে রাস্তা দিয়ে আবু মুসা জাঙ্গি যাইতেছিলেন, কোথাও যেন পাইল ক্ষুধা খুবই। এমন সময় দেখেন তিনি যাচ্ছে ভেসে একটি ফল, ক্ষুধার জ্বালায় খাইল সেটি, তরক্ষণে হয় খেয়াল কোন মালিকের, কোন মালিকের ফল খেয়েছি, কোথায় বাড়ি নেই জানা। চলেন তিনি থানার খোঁজে, শোধ করিবে তার দেনা। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলমে আব্দুল কাদের জিলানী। বহু পথের পরে দেখেন নদীর ধারে ফলের গাছ, মালিক কোথায় খোঁজ করিলেন যাইতে সেথায় নেই কোলাজ। যিনি ছিলেন গাছের মালিক গেলেন তাহার বাড়ি, সালাম দিয়ে কইল বাবু ফল খেয়েছি আমি, দাম নিয়ে দাম নিয়ে মাফ করে দাও ভুল করেছি আমি, ক্ষুধার জ্বালায় না ভাবিয়া ফলটি খেয়ে ফেলি। রমজান মাসের প্রথম তারিখ গৌসে সামদানি ভূমিষ্ঠ কুশলমে আব্দুল কাদের জিলানী। হাঁটতেই আছেন হাঁটতেই আছেন, বহু পথ হেঁটে গিয়ে দেখলেন।